একদিকে যেমন বাড়ছে তাপমাত্রার পারদ, তেমনি বাড়ছে রাজনৈতিক উত্তাপ। আগামী পঁচিশে মে ঘাটাল লোকসভা কেন্দ্রের নির্বাচন। লোকসভা ভোটের দিন যত এগিয়ে আসছে, প্রচারে ঝাঁপাচ্ছে বিভিন্ন রাজনৈতিক প্রার্থী। আজ পিংলার সাত নম্বর গোবর্ধনপুর এলাকায় দলীয় কর্মী সমর্থকদের নিয়ে জনসংযোগে নামেন ঘাটাল লোকসভার বাম প্রার্থী তপন গাঙ্গুলী। তিনি সময় তিনশো পঁয়ষট্টিকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে কি বললেন শুনুন।
একদিকে যেমন বাড়ছে তাপমাত্রার পারদ, তেমনি আগামী পঁচিশে মে ঘাটাল লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল তার প্রচার কার্য শুরু করেছে। লোকসভা ভোটের দিন যত এগিয়ে আসছে, রাজনৈতিক প্রচারের যে প্রচারের ঝাঁঝ ততই কিন্তু বাড়ছে। আজ সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি পিংলার বিভিন্ন প্রান্তে বাম মনোনীত প্রার্থী তপন গাঙ্গুলী পিংলার বিভিন্ন জায়গায় তার জনসংযোগ যাত্রার মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন। ইতিমধ্যে আমরা আমাদের মধ্যে পেয়েছি বত্রিশ নম্বর ঘাটাল লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী তপন গাঙ্গুলী মহাশয়কে। আমরা তপনবাবুর সাথে সরাসরি কথা বলবো। প্রবল গরমকে উপেক্ষা করে নির্বাচনী প্রচার চলছে। আজ সকাল থেকেই আপনি পিংলার বিভিন্ন প্রান্তে প্রচার করছেন, কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
সাড়া তো পাচ্ছি একটা অভূতপূর্ব সাড়া। যে দাবদাহ চলছে এটা মানুষের একটা কষ্টের ব্যাপার, কিন্তু ভারতবর্ষের রাজনীতি, দিল্লির সরকার যেভাবে জনসাধারণের বিরুদ্ধে দমন নীতি চালাচ্ছে, যেভাবে অবরোধ চালাচ্ছে, যেভাবে মানুষের জনকল্যাণে আঘাত দিচ্ছে, আর যেভাবে দেশ বিক্রি করবার জন্য উদ্যত হয়েছে, সংবিধানকে অমান্য করছে, তার থেকে দাবদাহ বোধ হয় আর বেশি নয়। ফলে মানুষের এখন তেজ চাই, মানুষের তেজ চাই, রাগ চাই, ক্রোধ চাই আরো বেশি করে। বিজেপি সরকার আর এস এস এর বিরুদ্ধে তীব্র ধিক্কার এবং লজ্জাবোধ নিয়ে মানুষ যেন তাদের কাছ থেকে মুখ ঘুরিয়ে নেয়, এই ধরনের একটা চেষ্টায় মানুষরাও সামিল হচ্ছেন, আমরাও সামিল হচ্ছি।
শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অনেক জায়গায় সন্ত্রাসের অভিযোগ আছে। আপনিও কি এই নির্বাচনী প্রচার করতে গিয়ে কোথাও কি সন্ত্রাসের সম্মুখীন হচ্ছেন?
শাসক দল সন্ত্রাস কেবল সম্মুখে সম্মুখে লড়াই করলে বা বাধা দিলে হয় না, এটা আর আগে করতো তারা, তাই নির্বাচনের সময় তো সেটা করতে পারছে না। কিন্তু এই সন্ত্রাস বিদ্যমান আছে। একটা নৈরাজ্যের সরকার, যারা গণতন্ত্রকে মানে না, যারা ব্যাপক দুর্নীতির মধ্যে, সেই দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য তারা সন্ত্রাস করে, মানুষকে ভয় দেখায়। আর এই বুথে বুথে তো লেঠেল বাহিনী এখন নেই, কিন্তু বুথে বুথে মোটর বাইক বাহিনী আছে, যারা ওই লাল জল নীল জল আর ওই পোলট্রির মাংস খেয়ে বুথটাকে কন্ট্রোল রাখছে দিদির সমর্থনে, ভাইপোর সমর্থনে। এ তো চলছে। তাই পঞ্চায়েত ভোটে কি হলো আপনারা জানান না? পঞ্চায়েত ভোটে নির্বাচনে বুথে ঢুকতে দেওয়া হচ্ছে না। আবার যেখানে বা ভোট নির্বিঘ্ন হলো, যখন দেখছে বামপন্থীরা জিতবে, তখন সেই বাক্সকে নিয়ে ফেলে দেওয়া হচ্ছে জলে। আবার যখন দেখা গেল যে কেউ জিতে গেছে, তাকে প্রশাসনকে হাতে রেখে হারিয়ে দেওয়া হলো। এ সন্ত্রাস চলছে, এই নৈরাজ্যের বাতাবরণ সারা পশ্চিমবাংলায়। আর এরা একেবারেই আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত।
সবাই তো জেলখানায়, এদের হাতে এসব কিছু না, রক্ষা পাওয়ার জন্য এরা যা ইচ্ছা করতে।
কোন কোন নির্বাচনী ইস্যুগুলোকে সামনে নিয়ে আপনি প্রচারে নেমেছেন?
ঘাটালে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে Panskura, Chandrakona, via Ghatal rail line হোক, এটা প্রয়োজন। ভারতবর্ষের মহকুমাতে একটাতে এখনো পর্যন্ত রেল লাইন নেই, সেটা হচ্ছে ঘাটাল। ফলে এটাকে এইভাবে করা যেতে পারে, দুদিকে দুটো রেল লাইন আছে, একটা রোড চন্দ্রকোনা আর একটা হচ্ছে পাঁশকুড়া, মাঝখানে ঘাটাল। এটাকে যদি ভায়া রেখে দুদিক দিয়ে টানা যায় তাহলে এটা হতে পারে। শিলাবতীর সংস্কার চাই, রূপনারায়ণের সংস্কার চাই, জল নিকাশি ব্যবস্থাকে আরও বেশি ত্বরান্বিত করতে হবে তার চেষ্টা চাই, কেলেঘাই কপালেশ্বরী তার সংস্কার চাই, ডেবরা ঘাটাল আমাদের দাসপুর সবজির ভান্ডার, এত সবজি বোধহয় কোথাও হয় না, এত সবজি, সেই সবজি তার সংরক্ষণের জন্য ব্যবস্থা করতে হবে। পাঁশকুড়ার সবজি, এত সবজি হয় তাকে সংরক্ষণ করতে হবে। ফুল চাষ হচ্ছে, ফুল থাকতে নির্যাস নিয়ে সুগন্ধি দ্রব্য তৈরি করার ব্যবস্থা করতে হবে। সবং পিংলা ডেবরা, এখানে মাদুর শিল্পের অর্থনীতির উন্নয়ন করতে হবে, মাদুর শিল্পের প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তুলতে হবে। বহুবিধ কাজ আছে। ভারতবর্ষের আইনসভা সর্বোচ্চ আইনসভা, এখানে দেশের কূটনৈতিক সম্পর্ক তৈরি হয়। এখানে জনগণের স্বার্থে আইন হবে না আমাদের দেশে শিল্পপতিদের স্বার্থে আইন হবে, সেটা হচ্ছে বড় ব্যাপার। এটা তো ড্রেন সংস্কার কিংবা একটা ত্রিপল দেওয়ার বিষয় নয়, আর একটা আবাস যোজনায় বাড়ি এই গ্রামে কোথায় হবে তা কিন্তু এমপিদের কাজ নয়। ফলে একটা বৃহত্তর ব্যাপার, বিশাল দেশ এবং সেখানে বহুবিধ বিবিধের যে সংস্কৃতি, নীতি, নৈতিকতা, মূল্যবোধ আজকে যে একেবারে তলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, আজকে সংস্কৃতিকে একেবারে অপসংস্কৃতির বাতাবরণে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। আমাদের দেশে এক জাতি, এক রাষ্ট্র, এক ভাষা, এক ভোট, এই কথা আজকে নরেন্দ্র মোদী উচ্চারণ করছেন। একটা সর্বনাশী নীতি, সর্বনাশী নীতি। বাংলায় বাঙালি ভাষা, অন্ধ্রে গেলে আরেক ভাষা, তামিলনাড়ুতে গেলে তামিল ভাষা, উড়িষ্যায় উড়িয়া ভাষা। এই যে ভাষার বৈচিত্র্য, সংস্কৃতির যে বৈচিত্র্য, তার মেলবন্ধনের পরে আমরা টিকে আছি আমাদের দেশে, তাকে ওরা ভেঙে দিতে চাইছে, ওরা টুকরো করে দিতে চাইছে। স্বভাবতই এই সরকার খাতারনাক সরকার, একে বুঝে নিতে হবে। এখন যারা বলছে যে আমরা চারশো পার হব, এবারে ভেবে দেখার দরকার। তো আমাদের নেতারা বলছেন, আমাদের অর্থনীতিবিদরা বলছেন যে এবারে চারশো তো দূরের কথা, দুশো তিরিশ আসন পাবে কিনা সন্দেহ। আর যদি পায়, আপনাদের মনে রাখতে হবে যে আর ভারতবর্ষে কোনোদিন ভোটের সম্মুখীন হতে হবে না। তার কারণ নরেন্দ্র মোদীরা সমস্ত ক্ষমতাকে সংকুচিত করছে, সংবিধানকে আক্রান্ত করছে, দেশের জনগণের স্বায়ত্তশাসনের যে অধিকার, সে অধিকারগুলোকে কেড়ে নিতে চাইছে। যে অধিকার এ যাবৎ অর্জন করেছিল সাধারণ মানুষ, সেই অধিকারগুলোকে কেড়ে নিতে চাইছে। স্বভাবতই এবারে যদি আবার ক্ষমতায় ফিরে আসে তাহলে এ দেশে আর ভোট হবে না। এটা আমার কথা নয়, দেশের অর্থনীতিবিদদের কথা। এবং সবচেয়ে আরও বেশি বড় করে বললে, নির্মলা সীতারামন যিনি আমাদের দেশের অর্থমন্ত্রী, এখন তিনি এবারে ভোটে দাঁড়াননি, তার স্বামী বলছেন, তার স্বামী পি প্রভাকর তিনি বলছেন।
আমাদের শেষ প্রশ্ন, আপনি জয়ের ব্যাপারে কতটা প্রত্যাশী?
আমি খুব আশাবাদী, এই কারণে গতবারে যা ছিল তার থাকতে একটা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। মানুষ বলছেন যে এদেরকে পাল্টাতে হবে, মানুষ যেটা বলছেন তাকেই পাথর করতে চাই। আর আমাদের সামনে এসে হাজির হচ্ছেন, তারা রাস্তার দুপাশে এসে হাজির হচ্ছেন, কথা বলছেন, যেটা ভুল হয়েছে আমাদের, এই কথা বলছেন।
অসংখ্য ধন্যবাদ ঘাটাল লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী মাননীয় তপন গাঙ্গুলিকে। পশ্চিম মেদিনীপুর থেকে সব্যসাচী গুছাইতের রিপোর্ট, সময় কথা বলে, samay তিনশো পঁয়ষট্টি।